হ্যালো বন্ধুরা, welcome to Misti Diya Official. আজ তোমাদের সাথে একটা নতুন ধরনের রেসিপি শেয়ার করছি, যেটা আম দিয়ে বানানো আমের বড়া বা আমের মালপোয়া বললেও চলে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো তোমরা, আমি কি কি জিনিস দিয়ে এটা বানাচ্ছি। আমি এটা বানানোর জন্যে আমের শাঁস বের করে নিয়েছি এক বাটি পরিমাণ, আর সেই বাটির পরিমাণে আমি ময়দা নিয়েছি আর সুজি নিয়েছি। আর ওই বাটিতে মেপেই এক বাটি দুধ নিয়েছি। তোমরা এখানে দুধ বাদ দিয়ে জলেও ব্যবহার করতে পারো। দেখো বন্ধুরা, আমি আমের শাঁস, সুজি, ময়দা আর দুধ এগুলো সব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার এইগুলো সব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে কালো জিরা নিয়েছি, মৌরি নিয়েছি, একটু পরিমাণ নুন নিয়েছি আর পরিমাণ মতো চিনি নিয়েছি। এইগুলো দিয়ে ভালো করে মিক্স করে নেব। আর আমি এখানে দিচ্ছি নারকেল। তোমরা এখানে ড্রাই ফ্রুটও দিতে পারো। আমার বাড়িতে ড্রাই ফ্রুট ছিল না, শুধু নারকেল ছিল, তাই আমি এখানে নারকেলই দিলাম। এগুলো সব ভালো করে মিক্স করে নেব। তারপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় আধ ঘন্টার মতো। এবার আধ ঘন্টা পর আমি ঢাকা খুলে বড়াগুলো বা মালপোয়াগুলো করে নেব। আমি সব বড়াগুলো ধিমি আঁচে লাল লাল করে ভাজবো, তবে খেতে ভালো লাগবে, মুচমুচে হবে এবং খুবই সুস্বাদু হবে। এই আমের বড়ার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করবে, আর যারা নতুন আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এই গরমে ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। ধন্যবাদ।